আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, মাল্টি বাজার যশোরের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যশোরের গুড় স্বাদে গুণে ভরপুর, তাই আজ চলে আসলাম যশোরের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে এবার মাল্টি বাজার যশোর পাঁচ হাজারের অধিক গাছ লিজ নিয়েছে, যাতে আমরা সারা বাংলাদেশে অর্গানিক রাসায়নমুক্ত চিনি ছাড়া গুড় আপনাদেরকে উপহার দিতে পারি। আজ আমরা দেখাবো কিভাবে আমাদের নিজস্ব প্রজেক্টে গাছ থেকে রস সংগ্রহ করি এবং সেই রস থেকে গুড় আমরা বানাই।
গ্রাম বাংলার প্রত্যেকটা গ্রামে এরকম দৃশ্য ফুটে উঠবে শীতের সকালে। রসের হাঁড়ি সংগ্রহ করতে হয় সকাল হওয়ার আগ থেকে, অর্থাৎ সূর্যের আলো ফোটার আগ থেকে। নিশাচর প্রাণী যাতে রসের হাঁড়িতে মুখ দিতে না পারে সেজন্যে মাল্টি বাজার যশোর সবসময় চেষ্টা করে প্রত্যেকটা গাছের হাঁড়িতে নেটের জালি ব্যবহার করতে। তার জন্যে বিভিন্ন দুর্ভাগ্য ব্যাধি থেকে মানুষ যাতে মুক্তি পেতে পারে।
একটি গাছ থেকে চার পাঁচ দিন পর পর রস সংগ্রহ করতে হয়, যাতে ভালো খাঁটি গুড় বানানো যায়। রস সংগ্রহের পর ভালো করে ছেঁকে নিতে হয়। এরপর বড় পাত্রে ঢেলে বড় মাটির চুলার ওপর নিয়ে জাল দেওয়া হয়। এই কাজটি অনেক ধৈর্য সহকারে করতে হয় এবং চুলার আঁচ মাঝারি রাখতে হয়, না হলে রস পুড়ে গুড় নষ্ট হওয়ার ভয় থাকে। রস দীর্ঘ সময় জ্বালানোর পর ঘন আকার ধারণ করে। ঠিক এভাবে আমরা যত্ন সহকারে গুড় বানাই।
তো আঙ্কেল, এই যে এক কেজি গুড় তৈরি করতে কতটুকু রস লাগে?
ছয় লিটার রস লাগে এখনকার রস।
তো এক লিটার, এই যে এক ঠিলা রসের দাম কত?
আচ্ছা, আমরা বিক্রি করি তিনশো বেশি, আড়াইশো বেশি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের নিজস্ব প্রজেক্টের গাছের মুখ থেকেই যে এক ঠিলা রসের দাম যদি আড়াইশো থেকে তিনশো টাকা হয়, তো বাজারে যে গুড়গুলো আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় কিনছেন সেই গুড়গুলো কতটুকু ভেজাল মুক্ত এটা আপনারা অবশ্যই চিন্তা করে দেখবেন। তো ভেজাল গুড় চেনার উপায় কি কাকা?
ভেজাল গুড় চিনার উপায় অতিরিক্ত সাদা দেখা যায়, সাদা আর কি দিয়ে যে ভেজাল দেয় তাও সঠিক আমি জানি না বাবা, এটা হচ্ছে সঠিক কথা।
আপনাদেরকে উপহার দিতে মাল্টি বাজার যশোর নিজস্ব প্রজেক্টে তৈরি করছে হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল অর্গানিক রাসায়নিক মুক্ত চিনি মুক্ত গুড়। সারা বাংলাদেশের আপনাদের দ্বার প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। আমাদের কাছে পাচ্ছেন ঝোলা গুড়, দানাদার গুড়, পাটালি, ফয়েল পাটালি। তাই দেরি না করে আপনারা দ্রুত অর্ডার করুন।